২০২৪ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর ভারতের হয়ে ছোট ফরম্যাটকে বিদায় জানিয়েছেন বিরাট কোহলি। অবসরের এতদিন পরেও টি-টোয়েন্টি ক্রমতালিকায় পয়েন্ট বেড়েছে তার। টি-টোয়েন্টিতে কোহলির কেরিয়ারের সর্বোচ্চ পয়েন্ট ছিল ৮৯৭। তাকে বাড়িয়ে ৯০৯ করেছে আইসিসি। নতুন ক্রমতালিকায় সেটা বাড়ানো হয়েছে। টি-টোয়েন্টিতে সর্বাধিক পয়েন্ট রয়েছে ইংল্যান্ডের দাউইদ মালানোর ৯১৯। দ্বিতীয় স্থানে রয়েছে ভারতের সূর্যকুমার যাদব ৯১২। এই তালিকায় তিন নম্বরে কোহলি। টেস্টে কোহলির সর্বাধিক পয়েন্ট ৯৩৭। ২০১৮ সালে ইংল্যান্ড সফরে প্রায় ৬০০ রান করার পর এই পয়েন্ট পেয়েছিলেন তিনি। সেই সফরের পরেই একদিনের ক্রিকেটেও সর্বাধিক ৯০৯ পয়েন্ট পেয়েছিলেন তিনি। এবার টি-টোয়েন্টিতেও তার সর্বাধিক পয়েন্ট ৯০০-র বেশি হলো। কোহলি বিশ্বের একমাত্র ক্রিকেটার যার তিনটে ফরম্যাটেই সর্বাধিক পয়েন্ট ৯০০-র বেশি। এই কীর্তি আর কারও নেই।